মর্যাদা। মর্যাদা শব্দের অর্থ হল সম্মান, ইজ্জত, গৌরব বা গুরুত্ব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও সারদা মায়ের উপদেশ অনুসারে মর্যাদা বলতে বোঝায় প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বরের উপলব্ধি করা এবং তাদের প্রতি সম্মান ও সহানুভূতি প্রদর্শন করা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা তাদের বাণী ও উপদেশ দ্বারা মর্যাদা সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তাদের শিক্ষা অনুযায়ী মর্যাদা বাইরের বিষয় নয়, বরং আত্মিক গুণ। এটি নিজের প্রতি শ্রদ্ধাবোধ এবং অন্যের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমে অর্জিত হয়। ঠাকুর ও মা উভয়েই শুধু নারী জাতির নয়, নারী ও পুরুষ উভয়েরই মর্যাদার শিক্ষা দিয়েছেন। চলুন এক এক করে জেনে নিই মা ও ঠাকুরের শিক্ষা। প্রথমেই সকলের প্রতি সম্মান। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যেমন মাটির ঘট তেমনই মানুষ, অর্থাৎ প্রতিটি মানুষই ঈশ্বরের অংশ এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। তিনি নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষের প্রতি সমান সম্মান দেখাতেন। শ্রীরামকৃষ্ণ সকল ধর্ম ও মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন। তিনি জাতিভেদ বা উঁচু নিচু ভেদাভেদ মানতেন না। মা সারদাও জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি সমান ব্যবহার করতেন। দ্বিতীয়, আন্তরিকতা ও সহানুভূতি। মা সারদা বলতেন, যেমন নিজের ছেলে তেমনই পরের ছেলে, অর্থাৎ সকলের প্রতি সহানুভূতি ও মমতা রাখা উচিত। তাদের দুঃখে কষ্টে পাশে থাকা ও সাহায্য করা উচিত। অন্যের ভুল ত্রুটি ক্ষমা করা এবং উদার হওয়াই মর্যাদার লক্ষণ। শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবী দুজনেই ছিলেন ক্ষমাশীল ও উদার প্রকৃতি। তৃতীয়, নম্রতা। নম্র বা বিনয়ী হল মর্যাদার একটি গুরুত্বপূর্ণ দিক। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী দুজনেই ছিলেন অত্যন্ত বিনয়ী। তারা কখনোই নিজেদের বড় মনে করতেন না এবং সকলের সাথে সাধারণভাবেই মিশতেন। তাদের শিক্ষা হলো, বিনয় মানুষকে আরও মহৎ করে তোলে। চতুর্থ শিক্ষা, ঈশ্বরের প্রতি ভক্তি।
ঠাকুর ও মায়ের জীবনের মূল ভিত্তিই ছিল ঈশ্বরের প্রতি ভক্তি। তাদের সমস্ত কাজ, সমস্ত ভাবনা ঈশ্বরের কাছে নিবেদিত ছিল। এই ভক্তি তাদের সব কাজের পবিত্রতা ও মর্যাদা এনেছে। পঞ্চম, সেবা ও আত্মত্যাগ। অন্যের সেবা করা ও পরোপকার করা মর্যাদার পরিচয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী দুজনেই সবসময় মানুষের সেবায় নিয়োজিত ছিলেন। তাদের জীবনে সেবার আদর্শই ছিল প্রধান। তারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের চেয়েও অন্যের প্রয়োজনকে বেশি গুরুত্ব দিতেন। ষষ্ঠ শিক্ষা, ধর্মীয় ভেদাভেদ না করা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে ভালোবাসতেন। তাদের মধ্যে কোনো ভেদাভেদ করতেন না। শেষ শিক্ষা, আত্মমর্যাদা। ঠাকুর বলতেন, নিজেকে ছোট মনে করলে ঈশ্বরও তোমাকে ত্যাগ করবেন। অর্থাৎ নিজের প্রতি বিশ্বাস ও সম্মান রাখা জরুরি। মা বলতেন, যেমন কর্ম তেমন ফল। নিজের কাজের প্রতি যত্নশীল হলে এবং সৎ পথে চললে মর্যাদা বাড়ে। মোট কথা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর শিক্ষা হলো প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বরের উপলব্ধি করা, তাদের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি ও মমতার প্রদর্শন করা এবং সেবার মাধ্যমে জীবনকে সার্থক করে তোলা। এই পথই মর্যাদার সত্যিকারের সৌন্দর্য বিকশিত হয়। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নিবেদনের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা।